Asia. Malaysia দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। এটি দুটি ভাগে বিভক্ত। প্রথমত পেনিনসুলার মালয়েশিয়া অর্থাৎ পশ্চিম মালয়েশিয়া, যা থাইল্যান্ড ও সিঙ্গাপুরের সীমানায়। দ্বিতীয়ত পূর্ব মালয়েশিয়া, বর্নিও দ্বীপের অংশ, সাবাহ ও সারাওয়াক রাজ্য, যা ইন্দোনেশিয়া ও ব্রুনাইয়ের কাছে। রাজধানী শহর Kualalampur, প্রশাসনিক কেন্দ্র পুত্রাজায়া। ভূপ্রকৃতি পাহাড়ি অঞ্চল, উচ্চমণ্ডলীয় বন, নদী ও সমুদ্র তো মিলিয়ে বেশ বৈচিত্র্যময়। বিশ্বের প্রাচীনতম রেইনফরেস্টগুলোর একটি মালয়েশিয়ায় অবস্থিত। সমুদ্রদ্বীপ দক্ষিণ চীন সাগর, মালাক্কা প্রণালী ও সুলু সাগর দ্বারা বেষ্টিত। অনেক ছোট ছোট দ্বীপ আছে যেগুলো পর্যটকদের জন্য জনপ্রিয়। Kualalampur মালয়েশিয়ার রাজধানী, সাংবিধানিক ও রাজকীয় রাজধানী, দেশের সবচেয়ে বড় শহর এবং অর্থনৈতিক কেন্দ্র। পুত্রাজায়া প্রশাসনিক রাজধানী, যেখানে সরকার ও সরকার প্রধান দপ্তরগুলো অবস্থিত। অর্থনীতি ও চাকরির সুযোগ। মালয়েশিয়া একটি উন্নয়নশীল অর্থনীতি। এটি Asian Association of South East Asian Nations এর একটি গুরুত্বপূর্ণ সদস্য। অর্থনীতি মূলত তিনটি খাতে বিভক্ত: শিল্প ও উৎপাদন, ইলেকট্রনিক্স, অটোমোবাইল, সেবা খাত, ব্যাংকিং, ট্যুরিজম, শিক্ষা, স্বাস্থ্যসেবা। কৃষি, পাম তেল বিশ্বের অন্যতম শীর্ষ রপ্তানিকারক, রাবার, কাঠ, কোকো। মুদ্রা মালয়েশিয়ান রিঙ্গিত এমওয়াইআর। চাকরির সুযোগ। মালয়েশিয়াতে বিদেশিদের জন্য বেশ কিছু ক্ষেত্রে চাকরির সুযোগ দেয়। জনপ্রিয় sector engineering, electrical, mechanical, civil, oil and gas, I T O technology, software engineer, data analyst. শিক্ষা বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক স্কুলে শিক্ষকতা। বিশ্বখাত ডক্টরস, নার্স, ফার্মাসিস্ট, তবে বিশেষ অনুমোদন লাগে হসপিটালিটি ও tourism, hotel, restaurant, travel agency. Construction ও শ্রমিক কাজ বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া থেকে অনেক শ্রমিক যায়। গড় বেতন, স্কিল চাকরির বেতন যাদের কাজের দক্ষতা আছে মাসে প্রায় ত্রি তিন হাজার থেকে আট হাজার রিঙ্গিত, যা বাংলা টাকায় ষাট হাজার থেকে এক লক্ষ ষাট হাজার টাকার সমান। অদক্ষ শ্রমিকের বেতন মাসে প্রায় সতেরোশো থেকে দুই হাজার রিঙ্গিত, যা প্রায় পঞ্চাশ হাজার টাকার বাংলা টাকার মানে প্রায় পঞ্চাশ হাজার টাকা। সাধারণত কাজের ভিসা, এমপ্লয়মেন্ট পাস ও ওয়ার্ক পারমিট প্রয়োজন হয়। অনেক সময় মালয়েশিয়ায় কোম্পানিগুলো সরাসরি কর্মী স্পন্সর করে।
মালয়েশিয়ায় যারা ট্যুরিস্টে আসতে চাচ্ছেন, বিশেষভাবে বুকিত বিনতান মালয়েশিয়ার অন্যতম একটা জায়গা, যেখানে কিন্তু রয়েছে বিশেষ বিশেষ আকর্ষণীয় জায়গাগুলো, নানা ধরনের স্পট রয়েছে, সুন্দর মনোরম পরিবেশে রেস্টুরেন্ট রয়েছে। Kualalampur এর সবচেয়ে প্রাণবন্ত ও জনপ্রিয় এলাকা। এটিকে অনেক শহরের অনেক সময় শহরের এন্টারটেইনমেন্ট ও শপিং হাব বলা হয়। বুকিত বিনতানের বিশেষত shopping mall, Kuala Lumpur luxury brand থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। ফ্যাশন ও টেকনোলজি প্রোডাক্টসের জন্য পরিচিত সুঙ্গাই ওয়াং প্লাজা, বাজেট শপিংয়ের জন্য আদর্শ বারজায়া টাইম স্কোয়ার। এছাড়াও আরও অনেক shopping mall, indoor theme park, Jalan আলোর বিখ্যাত ফুড স্ট্রিট। এখানে মালয়েশিয়ান, চাইনিজ, থাই নানা দেশের খাবার পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে যারা আমার এই ব্লগটা দেখতেছেন, যদি আপনাদের কাছে একটুতম ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করেন। রাত্রির মালয়েশিয়াতে nightlife, নাইট লাইফে অনেক ধরনের live bar, museum, night night club, bar, মিউজিয়ামের জন্য বুকিত বিনতান খুব জনপ্রিয়। চাংকাত বুকিত বিনতান, বুকিত বিনতান পুরো স্টেটই নাইট লাইফের জন্য বিখ্যাত। এখানে কিন্তু যারাই ট্যুরিস্টে আসে বা বিভিন্ন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় ভ্রমণকারীরা মালয়েশিয়ার Kualalampur এ অবস্থান করে, আর Kualalampur এ আসলেই দেখা যায় কিন্তু এই বুকিত বিনতান নামক স্থানেই কিন্তু আশেপাশে কোনো একটা হোটেলে অবস্থান করে। কারণ এই বুকিত বিনতানটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর, সুনাম ও বিখ্যাত একটা স্থান। বুকিত বিনতান মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি যদি বলেন যে বুকিত বিনতান, Kualalampur বুকিত বিনতান, যে কোনো ট্যাক্সি, যে কোনো গ্রাব, যে কোনো বাস, আপনি এখানে সরাসরি আসতে পারবেন। আপনি যদি T B S Malaysia Kuala Lumpur bus station T B S যাকে বলে, টিবিএস থেকে সরাসরি আপনি গ্রাবে আসতে পারবেন অথবা ট্যাক্সিতেও সরাসরি আসতে পারবেন। আপনাকে আপনি যদি বলেন আমি বুকিত বিনতান জালান আলো যাব, এই যে জালান আলো, এটা যেটা আপনারা দেখতেছেন এখন স্ক্রিনে, এটা হচ্ছে জালান আলো। এই জালান মানে হচ্ছে রোড, আর আলোটা হচ্ছে একটা নাম। বুকিত বিনতান এলাকাতেই হোটেল বুক করেন, কারণ এখানে সব কিছু হাতের নাগালে থাকে। আপনি যদি ইচ্ছা করেন, আপনি এখানে ম্যাসেজ পার্লার আছে, বিভিন্ন ধরনের পার্লার আছে যারা চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। আপনাকে দেখলেই ওরা ডাক দিবে, হাতে একটা কার্ড থাকবে, আপনাকে দেখলেই ডাক দিবে, ডাক দিয়ে বলবে ম্যাসেজ। ওখানে ঘন্টার হিসাব আছে, আধা ঘন্টার হিসাব,
কে কতক্ষণ মেসেজ করাবে এটা পুরাটাই কিন্তু যার তার ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? যারাই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।